পরে এরপরে সে আমাকে রুম ডেটের অফার করে, তারপর আমার এখানে আসতে চায়। যাই হোক, তোমাকে আমি ইনবক্স স্ক্রিনশট গুলো দিয়েছি।
হুম।
<chuckles> ঝামেলা কি হইছে উনি তো কি
না, তুমি তুমি টাকা দিয়ে হেল্প করছো নাকি নিজের থেকে?
না, উনি হচ্ছে কথা কথা টাকা নাই টাকা নাই বলতেছে। তো কিছু ফকির যদি নিচ থেকে যদি ভিক্ষা চায়, অবশ্যই তো ভিক্ষা দিতে হয়।
তোমার সাথে পরিচয় হয়েছে কেমনে?
আমি দিছি ভিক্ষা। ওই যে বর্ষার প্রবলেম থেকে ওখান থেকে উনি মামলার জন্য টাকা চাচ্ছে, সবাই থেকে ভিক্ষা চাচ্ছে না, সো যার কারণে আমার ইনবক্সে টাকা নাই টাকা নাই করছে।
আচ্ছা
সো আমি পাঠিয়ে দিছি 1000 টাকা মেবি তোমাকে দিয়েছি।
আচ্ছা, টাকা দেওয়ার পর তোমার সাথে ফ্রেন্ডশিপ হয়েছে কেমনে?
ও, টাকা দেওয়ার পরে সে হচ্ছে আমাকে বলতেছে, অফার করছে তুমি কি আমার ফ্রেন্ড হবা, বেস্ট ফ্রেন্ড হবা। তা আমি তো বলছি আমরা তো ফ্রেন্ডই আছি, আর কি বেস্ট ফ্রেন্ড হবো। পরে এরপরে সে আমাকে রুম ডেটের অফার করে, তারপর আমার এখানে আসতে চায়। যাই হোক, তোমাকে আমি ইনবক্স স্ক্রিনশট গুলো দিয়েছি।
হুম।
তো উনি আজকে আমার সাথে
তুমি তো আমাকে না, তুমি তো বর্ষাকেও দিছো পার্সোনালি, রাইট?
হ্যাঁ, বর্ষাকে তো আমি সেন্ড করে দিছি, বর্ষাকে দিছি বিদে বর্ষা প্রুফ গুলা হচ্ছে পোস্ট করছে।
হুম। হুম।
তো ওগুলি সে শেয়ার করে আমাকে পাবলিকের সামনে হচ্ছে পোস্ট করছে, আমাকে ডেডিকেট করে।
না, এখন তোমার তোমার সাথে না, তোমার সাথে ক্ল্যাশটা লাগছে কেন?
আমাকে হচ্ছে ব্লেম দিছে।
মানে তুমি বলছিলা যে সানি ভাইয়ের সাথে লাইন করে দেবে, হ্যাঁ, এখন ও বলছিল
ও, উনি আমাকে বাজে অফার যখন দিছে, বলছে রুম ডেট করার জন্য, দেন আমি বলছি আমাকে সানি ভাই ভালো লাগে, আমি ভাইয়া বলে ভালো লাগা বলছি, হ্যাঁ।
হুম।
তো আমি তো খারাপ কিছু মিন করি নাই। উনি যখনই আমাকে বাজে অফার দিচ্ছে আমি তখনই বলছি আমার সানি ভাই লাগবে, সানি ভাইয়ের সাথে প্রেম করবো, সানি ভাইকে ভালো লাগে, এইভাবে বলে আমি তাকে ইগনোর করে গেছি।
তো তুমি তো চাইলে আমার সাথে ডাইরেক্ট ডাইরেক্ট নক করে প্রেম করতে, প্রেমের অফার দিতে পারতো, ওর লাগে নাকি?
তো ওগুলি
না না, ওরে তো লাগে না, ওরে তো লাগে না, তাই না?
<laughs> আমি তো সেটাই বলতেছি।
মানে ওকে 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 বলছো কেন? ওকে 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 এই কথাটা বলছো কেন?
হ্যাঁ হ্যাঁ,
সানি ভাই সাথে লাইন আপ করে দিতে হবে এই কথা বলছো কেন?
না উনি যখন আমাকে বাবা বলতেছে সেক্সুয়াল অফার দিচ্ছে, দেন আমি মানে কি বলবো, লজ্জায় দেন আমি তোমার কথা বলে ইগনোর করে গেছি।
হুম। আচ্ছা আচ্ছা,
হ্যাঁ,
গট it. তো
it's okay, ব্যাপার না এগুলি, মানে হচ্ছে আমি
না, এখন ওর স্ট্যাটাস আমাকে দিল একজন, তো আমাকে নিয়ে লিখতেছে আমি নাকি তুমি আমাকে দিছো, আমি তুমি যে স্ক্রিন তোমাকে যেসব অফার দিচ্ছে আজে বাজে, ওই স্ক্রিন গুলো তুমি আমাকে দিছো, ওগুলো শেয়ার করলে কি ওর না হ্যাঁ, বর্ষাকে দিছো ভালো কথা, কিছু স্ক্রিন আমার কাছে আসছে, এনিওয়ে না আসছে।
না, আমি এগুলি হচ্ছে বর্ষাকে দিছি, বর্ষাকে দিয়ে দেখাইছি যে দেখো।
তো ওখানে অনেক জায়গায় তোমাকে অফার করতেছে, তোমার বাসায় রাখতেছিল, ওর হাতে দিয়ে বাসায় রাখতেছিল।
হুম হুম হুম। হ্যাঁ হ্যাঁ,
তো এগুলো যদি এখন আমরা পোস্ট করি, ওর কি ইজ্জত থাকবে?
আমি তো ভাইয়া চাচ্ছি আপনি পোস্ট করে দেন, পোস্ট করে দিলে আমার জন্য আর ভালো হয়। তো উনি যেহেতু আমার ইজ্জত নিয়ে টানাটানি করতেছে, তাহলে আমি ওনার ইজ্জত কেন দেখবো?
হ্যাঁ, তুমি পোস্ট করো, তোমাকে তুমি পোস্ট করো তোমার আইডি থেকে, তোমার সাথে যেহেতু হয়েছে ঘটনা, না বলি, let me talk, না let me talk, তোমার সাথে তুমি তুমি করো, তোমার সাথে যেহেতু কথাগুলো বলছে, তোমার আইডি তো চিনতেছে সবাই, তোমার সাথে থাকতেছে, তুমি তোমার আইডিতে পোস্ট করবা, The things যার সাথে ঘটছে, ঘটনা যার সাথে ঘটছে সে পোস্ট করলে ভালো।
না, আমার আপনারা হচ্ছে এটা নিয়ে ইয়া করতেছেন, আপনারা পোস্ট করে then. হ্যাঁ, তারপরে উনি বলছে ওনার ওয়াইফ নাই, হ্যাঁ ওনার ওয়াইফ নাই, তারপর ওনার কাবিননামা হচ্ছে জালিয়াত করা হয়েছে, মুখে মুখে বিয়ে, এগুলি ধরে বলে। দেন আমি বলছি কেন বর্ষা না তোমার ওয়াইফ? দেন ওগুলো বলছে যে মুখে মুখে বললে কি ওয়াইফ হয়ে যায়, তালাক হয়ে যায়, এগুলো কথা বলছে। সেকেন্ড হচ্ছে আমাকে বলতেছে তুমি আমার বেস্ট ফ্রেন্ড হও, আমি তোমার বেস্ট ফ্রেন্ড হতে চাই, আমি কি আসবো দেখা করতে?
ওটা বলতেই পারে, বেস্ট ফ্রেন্ড হইতেই পারে, বলতেই পারে।
হ্যাঁ তুমি আমার,
ওটা তো
না না বেস্ট ফ্রেন্ড কি আমাকে সেক্সুয়ালি টাইপের হচ্ছে ওই টাইপের ফ্রেন্ডশিপ করার জন্য আর কি বোঝাচ্ছে।
তোমার কাছে প্রুফ আছে? তোমার কাছে প্রুফ আছে?
দেন আমি তখনই তোমার কথা বলে ইগনোর করছি।
তোমার কাছে প্রুফ আছে ও যেগুলো বলছে?
হ্যাঁ প্রুফ আছে, আমি তো বর্ষাকে দিয়েছি।
আকবর আলী, আপনার আমি অ্যাড পাঠাই দিছি তো, আপনার অ্যাডে যাচ্ছে না তো রে ভাই। আপনার আমি অ্যাড পাঠাচ্ছি। আকবর আলী, আকবর আলী, আমি কিন্তু অ্যাড পাঠাচ্ছি আপনাকে, আপনি দেখেন আপনার কাছে অ্যাড যাচ্ছে
তো উনি দেখলাম হচ্ছে আমাকে তার পেজ থেকে ব্লক করে দিয়ে সে আমাকে একদম হচ্ছে আমার আমি কোথায় থাকি লোকেশন এগুলো ডেডিকেট করে সে আমাকে থ্রেট দিচ্ছে, এন্ড হচ্ছে আমার মান সম্মান নিয়ে টানাটানি করতেছে, আত্মসম্মান নিয়ে টানাটানি করলে আমি কেন তার মান ইজ্জত নিয়ে ইয়ে করবো?
না। ও তো তোমাকে না সবাইকে নিয়ে আজে বাজে কথা বলছে, কারণ ওরে ধরো আমরা ছাড় দিয়ে রাখছি, তার মানে তো এটা না যা তা করবে।
ওনার আত্মসম্মান না থাকতে পারে স্বাভাবিক, কারণ হচ্ছে উনি 2 টাকার চাকর। হ্যাঁ উনি আমার বাসার দারোয়ান হওয়ার যোগ্য নাই। তো আমার আত্মসম্মান আছে, আমার ব্যাকগ্রাউন্ড আছে। আর উনি যে আমাকে পুঁটি মাছ বলছে, উনার যদি সাহস থাকে গাজীপুরে এসে আমার ব্যাকগ্রাউন্ড নিয়ে তারপর পুঁটি মাছ বলতে বলবেন। হ্যাঁ, যাকে তাকে নিজের মতন ভাবতে নিষেধ করা উচিত, এগুলো তো খুব সমস্যা। হ্যাঁ, ম্যানারলেস পাবলিক হচ্ছে আমার বাসা চাকর হওয়ার যোগ্য না।
আর তোমার কাছে যেসব প্রুফ আছে, তোমার কাছে যেসব প্রুফ আছে, ও যে তোমাকে সেক্সুয়াল রিলেটেড কথা বলছে, ওগুলো সব এই দিবা, পোস্ট করবা।
হ্যাঁ আমার কাছে প্রুফ আছে তো, আমি এগুলি হচ্ছে, হ্যাঁ আমার কাছে প্রুফ আছে। ওর মতন আকাশ আমার বাসায় 2-4টা চাকর।
আকবর আলী, আমি আপনাকে অ্যাড রিকোয়েস্ট পাঠাচ্ছি। আকবর আলী, আমি আপনাকে অ্যাড রিকোয়েস্ট পাঠাচ্ছি, আপনি অ্যাড হন, আপনি অ্যাড রিকোয়েস্ট পাঠান, আপনি নিচের দিকে পাঠান অ্যাড রিকোয়েস্ট। আকবর আলী।
তারপর আকাশে আমাকে অনেক কিছু এগুলো পোস্ট করলো, আমি তো দেখালাম, বর্ষাকে দিলাম আজকে। তো ও যাকে তাকে মানে রুম ডেট অফার করে এসে, আরে ভাই ও তো আমার বাসার হচ্ছে চাকরের যোগ্য না, 2 টাকা।
শপিং অনলাইন আপু ভালো ভালো আছি। তোমাদের কি অবস্থা কাজের? আমার কাজ, how was my performance জানাও তো। I don't know camera পিছনে কেমন লাগছে জানাও, কেমন আমার পারফরমেন্স কিরকম ছিল তোমাদের প্রোডাকশনের জন্য হাউসে।
ও যখন বাজে বাজে কথা বলতেছিল পরে আমি বলছি সানি ভাইকে ভালো লাগে, সানি ভাইয়ের সাথে প্রেম করবো, লাইন করে দাও। দেন আমাকে বলে তুমি আমার সাথে আগে করো, ভাই তো করবে না, এগুলি বলে ইয়া করে অনেক কিছু বলছে। পরে আমি ওকে ব্লক করে দিছি। পরে উনি আমাকে তার পেজ থেকে ব্লক করে যেগুলি মানে পোস্ট দিচ্ছে আমাকে নিয়ে, হ্যাঁ আমাকে পুঁটি মাছ কত কিছু বলতেছে।
হুম হুম
ভাই খালি কলসি সবারই বাজে, হ্যাঁ ওর মতন আমি খালি কলসি না।
হুম।
আর আমি তো পুঁটি মাছ নাকি ওকে বলে না আসতে।
না, তোমাকে আমি চিনছি বেশি দিন না, তোমাকে আমি চিনছি রিসেন্টলি।
ও যেহেতু চ্যালেঞ্জ দিছে।
তোমাকে আমি তাহলে ওই যে যেমন যে মাসলিমা, এই যে কিডনি মাসলিমা, ও ও ওই যে ও আমাকে নিয়ে একটা রিলস বানাচ্ছে সুন্দর আমার বাবাকে নিয়ে।
হুম হুম।
অনেকেরই কমপ্লেন যে আমি ইনবক্স চেক করি না, অনেকেই এটা নিয়ে মাইন্ড করে। আকবর আলী, আপনি আমাকে একটু রিকোয়েস্ট পাঠান ভাইয়া, আপনাকে আমি পাঠাচ্ছি, আপনাকে দেয় না রিকোয়েস্ট।
একটা মানুষকে একটা মানুষকে ভালোই লাগতে পারে, একটা মানুষ একটা মানুষের বেস্ট ফ্রেন্ড হইতেই পারে।
হ্যাঁ হ্যাঁ, আমাকে যেমন আমাকে অনেকে কমপ্লেন করে, অনেকে কমপ্লেন করে আমি ইনবক্সে যাই না, ইনবক্সে ঢুকি না, তো এটা নিয়ে অনেকে কমপ্লেন, বাট আসলে আমি ইচ্ছাকৃত না, আমি আসলে ফেসবুক কি থাকি না।
তো আমি তো কথা কথা বাইয়া বাইয়া বলে হচ্ছে আমি সম্মান দিয়ে বলছি, উনি তো আজকে আমাকে।
এই যে আকবর আলী আমাদের সাথে লাইভে এসে পড়েছে আকবর আলী ভাই। আকবর আলী
হ্যালো, আসসালামু আলাইকুম আকবর আলী ভাই। <chuckles> উনি খুব দুষ্ট।
উনি অলওয়েজ দুষ্টু হচ্ছে।
<chuckles>
আকবর আলী,
আমি আসলে খালি শুধু I love you, I love you করে আমাকে।
এই আকবর আলী আপনি কথা শুনতেছেন?
হ্যাঁ, শুনতেছি আমি। আসসালামু আলাইকুম।
আপনি নাকি
ভাইয়া আন্দোলন শুরু করেন, আমরা হচ্ছে ব্যান্ড পার্টি বাজাবো।
আচ্ছা, আপনি আমি বর্ষাকে নাকি আমরা নাকি গ্রুপ কলে কথা বলি।
কি কি কি?
আমি আপনি বর্ষা নাকি গ্রুপ কলে কথা বলি, যে আকাশ নিবিড় বলতেছে, আকাশ নিবিড়কে কিছু বলার নাই আসলে, কি বলবো ছেলেটাকে, ভাষা খুঁজে পাচ্ছি না, ও যা তা লেখে বসে বসে লিখতেছে।
<chuckles>
আমি আপনার নাকি বর্ষা গ্রুপ কলে কথা বলি, ওর কাছে নাকি কি তথ্য আছে?
কি বলবো ভাই, ও তো আমার কাছে তো কোনো তথ্য নাই, ও কেন এগুলা বলতেছে আল্লাহ ভালো জানে। <chuckles>
আচ্ছা আচ্ছা ঠিক আছে।
ও আজকে আমাকেও নিয়ে বলতেছে আল্লাহ।
যাক, তুমি তোমার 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 ব্যাপারটা হচ্ছে তুমি ওকে হেল্প করছো অ্যাজ এ হিউম্যান বিইং, ও টাকা চাইছে, তখন তুমি বলছো
আপনি কে? কে বলছেন?
ভাইয়া হেল্পের প্রতিদান কি এইভাবে আত্মসম্মান নিয়ে টানাটানি করে মানুষ, আমার জানা ছিল না।
যে না, হেল্প করার পরে তোমাকে সে প্রপোজাল দিচ্ছে, ফ্রেন্ডশিপ করছে, সরি ফ্রেন্ডশিপ করার পর দেন সাউন্ড আসতে হচ্ছে, সাউন্ড অফ করো, পাশে সাউন্ড নয়েজ আসতে পারে, আশেপাশে নয়েজ অফ করো। বলি তো, তুমি যখন ফ্রেন্ডশিপ অফার করছো, ফ্রেন্ডশিপে যখন তুমিও ফ্রেন্ডশিপ করছো, দেন তোমাকে কি প্রেমের অফার দিচ্ছে, সরি কি
না, আমি তো তাকে আমার ফ্রেন্ড বানাই নাই, তাকে হচ্ছে আমার সাথে যখন বাজে বাজে অফার দিচ্ছে, হ্যাঁ, সো তখন আমি হচ্ছে তাকে মানে তুই ল্যাঙ্গুয়েজ বলে হচ্ছে আমি তাকে সমাধান করছি, হ্যাঁ, তো বলছে দেখে না উনি আমাকে
হুম হুম না না, তুই তুই বলে মানে ফ্রেন্ডশিপ করছো, ফ্রেন্ডশিপ করছো, ফ্রেন্ডশিপ করার পর তুমি তখন তোমাকে তখন অনৈতিক
শুনুন, শুনুন, আকাশের না আদারটাই এরকম, বুঝছেন?
ফ্রেন্ডশিপ, এখন শুনো ফ্রেন্ডশিপের
সে যে কোনো মেয়েকে এমনই অফার দেয়, বুঝছেন?
হুম না,
এরকম অভিযোগ অনেক মেয়েরা আমাকেও
তো তার
আমার কাছে
করেছে।
অফারে রাজি না হলে একটা মেয়েকে বিয়ের গেম দিবে, এগুলি খারাপ জিনিস না।
আরো অভিযোগ, আমার কাছে আরো অভিযোগ আছে, আরো অভিযোগ আছে অনেক, প্রত্যেকটা কোনো মেয়েকে ডাইরেক্ট ডাইরেক্ট এরকম অফার দেয়, উল্টাপাল্টা অফার দেয়, বুঝতে পারছি।
হ্যাঁ, আমার একটা ধারণা ও কোনো মানসিক সমস্যার ভিতরে আছে, ওকে পাবনা পাঠাই দিলে সব ঠিক হয়ে যাবে।
মানসিক সমস্যা না, এটা মানসিক সমস্যা না, এটা চারিত্রিক সমস্যা, মানসিক সমস্যা এটা।
<chuckles>
আবার হচ্ছে কথা বলে উড়ায় দেয় যে সে নাকি সবার সাথে এইভাবে কথা বলে চেষ্টা করে দেখে, ট্রাই করে দেখে সে বর্ষা ইয়া নাকি। ভাই সবাইকে কি বর্ষা মনে করলে হবে?
তোমাকে যেহেতু অফার দিছে, সেক্সুয়াল রিলেটেড কথাবার্তা অফার দিছে, that's why তুমি তখন অ্যাভয়েড করছো।
সে আমার বাসায় আসতে চায়, আমি কোথায় গেছি ওখানেও আসতে চায়, তার বাসায় ডাকে।
এই শুনুন, আপনার বাসায় আসতে চায় না, আমি আপনাকে পুরস্কার দেবো। আপনি কি করবেন জানেন? তাকে আপনার বাসার কাজের লোক আছে না, <chuckles>
<chuckles> আমার বাসায় কাজের লোকের জুতার মোছার যোগ্য আকাশের নাই।
শুনুন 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 শুনুন, আমি আপনাকে বলি, অমন বলতে নেই, আপনি আমার কথা শুনুন। আপনি আমার বোন হিসেবে আমি আপনাকে একটা কথা বলতে চাই, যে কথাটা হচ্ছে শুনেন, তার আদাতটা ঠিক করতে হলে আপনাদেরকে প্রস্তুতি নিতে হবে, কারণ এই সবাইকে এরকম অফার দেয়।
কি ভাইয়া বলে?
এখন আমাদের ওই আমার বাড়ি তো হচ্ছে নোয়াখালীতে, বুঝছেন? আমার
আকাশকে এক সেকেন্ড লাগবে ব্যানিশ করতে, বাট আমার ভদ্রতা ক্ষেত্রে আমি মেনে।
শুনুন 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 আপু আপু শুনুন শুনুন, আমার বাড়ি নোয়াখালীতে, তো নোয়াখালী মাইজদিতে আমাদের বাসা আছে, বুঝছেন?
হুম।
শুনেন, ওখানে একটা লোক তরকারি বিক্রি করতে আসে, বুঝছেন? তো যখন মেয়েদেরকে দেখে না, ও মানে লুঙ্গির নিচের কাপড়টা ছেড়ে দেয়।
ইয়েস।
তো মহিলারা কি করছে, প্রত্যেকটা দিন ও কি করে,
আর জিম আস্তে হাসো, তোমার হাসি শুনে ভয় লাগতেছে, তুমি জিনের মতো হাসতেছো, এইভাবে হাসো না।
শুনুন শুনুন, মহিলাদেরকে দেখলে লুঙ্গির নিচের কাপড়টা ছেড়ে দেয়।
হ্যাঁ
তখন মেয়েরা সবাই গ্রুপ বেঁধে কি করছে, বলে একে ভালো করে একটা শিক্ষা দেবো।
হ্যাঁ,
তো কি করছে, একদিন ভালো করে লঙ্কার মরিচের গুঁড়াকে একদম পানি গ্লাসের ভিতরে গুলে ও নুনুতে মেরে দিয়েছে।
মুসলমানি করে দিছে নাকি? ভাইয়া আমি তো মরিচে গুঁড়া দিব না, ওই যে সাকিবের ওয়াইফ যে শিকার মতন কেটে দিব।
না না, ওর ওর টুনটুনিটা কেটে দিতে হবে, বুঝছেন? ওর আমাদের বাংলাদেশে দুইটা লোক থাকবে, একটা হচ্ছে আকাশ আর একটা হচ্ছে দুনিয়ার সাকিব। এই দুইটা টুনটুনি ছাড়া মানুষ, বুঝছেন?
না না, ওর বুঝলাম না, ওর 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 বারবার ওকে ওকে কিছু বলতেছি না বিধায় ও মাথায় উঠতেছে, ও যা বারবার যার তার নাম নিয়ে স্ট্যাটাস মারতেছে, ও কি মনে করতেছে
যদি আকাশকে কেউ করতে পারে, আমি তাকে 50,000 টাকা পুরস্কার দেবো।
আচ্ছা, আমি সানি ভাইয়াকে
নিজেকে বুঝলাম না।
আচ্ছা, একজন লিখছে আকবর আলী হচ্ছে কাজের লোক।
হচ্ছে ওই রকম সম্মান পাবে দেখি।
হ্যাঁ, ঠিক আছে, আমরা ওই কামলা মানুষ, আমরা কাজ করি খাই ভাই, আমাদের অবৈধ কোনো ইনকাম নাই, আমাদেরকে পরিশ্রম করতে হবে, আমরা কাজের লোক, এটা মানতে হবে সবাই।
ইয়েস ইয়েস, কারেক্ট।
হুম।
হ্যাঁ হ্যাঁ, রাইট।
হ্যাঁ, আমি আমি
ভাই
না একজনের
আমি আকবর আলী, আমিও তো নোয়াখালীর, আমিও তো নোয়াখালীর চাটখিলের, তাহলে নোয়াখালী তো আমিও।
কাজের লোকের মধ্যে ভদ্রতা আছে, হ্যাঁ সবকিছু।
হ্যাঁ তো ভাই শুনুন, আমি আপনাকে একটা অফার দিচ্ছি, যেটা হচ্ছে আমি 50,000 টাকা ইনাম দেবো। এই লোকটা যদি টুনটুনি কেটে দিতে পারে কেউ, আমি 50,000 টাকা ইনাম দেবো। কারণ মানে মেয়েরা খালি একটাই অভিযোগ, মেয়েদেরকে খারাপ অফার দেয়, বুঝছেন?
না, উনি আজকে আমাকে সানি ভাইকে নিয়ে টানটা দিল, এগুলি আত্মসম্মান উনার না থাকলেও আমার আছে ভাইয়া।
হ্যাঁ রাইট, কিন্তু ও দেখেন শুনুন, ও তো অমনই, ও তো আত্মসম্মান সম্বন্ধে কি বুঝবে, বুঝেন নাই?
হ্যাঁ, আমার কাজ। হ্যাঁ,
ওর তো নিজের সম্মান নাই, সম্মান যদি থাকতো, শুনুন ভাই, আমি আপনাকে
আমি সানি ভাইকে ওই রকম চোখে দেখি সম্মান কিভাবে আজকে উনি।
আচ্ছা,
একটা কথা বলি,
হুম হুম।
তোমাদের একটা ইনফরমেশন দিই।
কথা।
2024 অক্টোবরে এখানে একটা মেয়ে আছে, আইডি আছে, মেয়েটার আইডি নাম হচ্ছে জেসমিন আক্তার সুমি।
থাক নাই বলি।
আমি আমাকে কথা বলতে দাও, যা বলার স্ট্রেট কাট কথা, আমি কিছু কথা বলি না। তা জেসমিন আক্তার সুমি বলে একটা মেয়ে, কিছুদিন আগে ওই মেয়েটা দেখছি এখন আমার আইডিতেও কমেন্টস করে, আকাশের আইডিতেও পোস্টে কমেন্টস করে, ঠিক আছে। এই জেসমিন আক্তার সুমি অলরেডি আমাদের অনেক প্রশাসনিক, তারপরে অনেক মিডিয়া, অনেক ব্যক্তিদের কাছে কমপ্লেন দিছিল। 2000 24-এর 19 অক্টোবর থেকে যে আকাশ ওকে ব্ল্যাকমেল করতেছে, বিয়ের নাম দিয়ে করে ওর সাথে লিভিংসে থাকে, এগুলো সব প্রুফ আছে কিন্তু, হ্যাঁ সব প্রুফ আছে। তো স্টিল এখন মেয়েটাকে মনে হয় হাত কেটে ফেলছে, ফেলে নর্মাল মেয়েটাকে কন্ট্রোলে রাখছে। তো ওর নামে কিন্তু অসংখ্য কমপ্লেন আছে। ও কি মনে করতেছে আকাশ নিজে কি মনে করে? ও আমি কিন্তু আগেই বলছি অনেক এভিডেন্স আমার কাছে এসেছে, আমরা চাইলে কিন্তু একটা একটা খেলা শুরু করবো। আর ও এই যে এগুলার সব স্ক্রিন আমাকে, আমি বলি আর শো you all, একটা একটা করে দেখায়। এই দেখো তোমরা, এই দেখো এই মেয়ের সাথে, এই মেয়ে পুরা স্ট্রেট কমপ্লেন দিচ্ছে ওকে নিয়ে, হ্যাঁ এই মেয়ের সাথে ক্লোজ ছবি দিয়ে ডাইরেক্ট কমপ্লেন দিচ্ছে, ডাইরেক্ট কমপ্লেন। এগুলো আমাদের কাছে এসে পড়ছে, হ্যাঁ এভরিথিং এসে পড়ছে আমাদের কাছে। কিন্তু এখন এগুলো কি আমরা ভালো দিব? ওর ইজ্জত থাকবে? আকবর ভাই বলেন।
জি।
পোস্ট করে দিলেই বেটার হবে, যার ইজ্জত নাই তারা আর পোস্ট করবে।
না না, আমরা পোস্ট করি না, আমরা তোর মতো ব্রেনলেস না, আমরা পোস্ট করি না। আমরা তো জায়গা মতো পোস্ট করবো, যেখানে পোস্ট করার ওখানে পোস্ট করবো, ওখানে দেওয়া হবে।
জি ভাইয়া।
ও ও ও এই মেয়েকে এখন সে, I don't know এই মেয়েটা হচ্ছি, এই মেয়েকে সে, এই মেয়ে অলরেডি কমপ্লেন করছে, এই মেয়ে এখন হঠাৎ করে চেঞ্জ হয়ে গেছে।
হুম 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 হুম।
মেবি এই মেয়েটাকে আমি যত শুনি, আমি যত খবর নিচ্ছি, শুনছি, আমি জানি না, এই মেয়েটার সাথে।